শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বন্দনা, আমার আরও একটা vlogsএ তোমাদের অনেকটা ওয়েলকাম। তো এখন তো নববর্ষের বছরটা শুরু হয়ে গেল গা, তারপরও আমি কিন্তু আগের ভিডিওটি শেয়ার করতেছি। তো নববর্ষের আগে কিছুটা ভিডিও করা ছিল, ওইটাই শেয়ার করতেছি। তো নববর্ষের দিনও যে ব্লগ করলাম সেটাও আস্তে আস্তে তোমরা পাইবা। তো সবাই আমার সাথে থেকে পুরো vlogটা দেখার অনুরোধ রইল। তো এদিকে সকালবেলা একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখন ফ্রেশ হইয়া একটু ক্রিম লাগাই নিতাছি। তো তারপর আর কি চা খামু, চা খাইয়েই যামু আর কি রান্নার কাজে। তো এদিকে কিন্তু মেয়েটা তোমরা দেখতেছো অনেক দুষ্টামি করে। তো এখনও স্কুল শুরু হয়েছে না, না হলে তো স্কুলে পাঠাই দিতাম। তো তাদের ক্লাস আর কি মে মাস থেকে শুরু, তো তার লেগে এখনও ভর্তি করাইলাম না, মে মাসে করামু। আর এদিকে কিন্তু এই যে রান্না বান্নাটা বসাই দিলাম ভাতের, আর আগুনটাও ধরাই দিলাম, এখন ভাতটাও বসাই দিলাম। আর এদিকে এই যে কিছুটা তিতির ডুগা আছে, তো এটা মেয়ের আমি মিলে আর কি এই পাতাটি ছাড়াই নিতেছি। তো তোমরা কে কি নামে জানো, তো আমরা তো জানি না, তো এগুলি আমরা তিতির ডুগোই কই। আর এই যে পাতা ছাড়াইয়া এখন কিন্তু সিদ্ধ দিব। আর এগুলো সিদ্ধ কিন্তু সিদ্ধ করে খাইতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর সেটাই আর কি সবাই সকালবেলা খাইয়া নিব। আর তোমরা তো সবাই জানো, যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো, যে আমরা এই চুলার ঘরে আর কি সকালবেলা রান্নাটা করি। তো এখন কিন্তু এই চুলার ঘরেই বসাই দিলাম। তো আমরা যে ভাতের হাঁড়ি, এই হাঁড়ি তো গ্যাসে আর বোয়ানো যেত না, তো তার লেগে কিন্তু এই যে চুলার মধ্যেই রান্না করি। আর তারপর অন্যান্য তরকারিটাও কিন্তু চুলার মধ্যে রান্না করে নেব। এখন কিন্তু এই যে কিছুটা সাজনা পাতা নিয়ে এলাম। তো মেয়ে কইতাছে অনেক দিন ধরেই ও কইতাছে যে ওর লেগা একটু বড়া করার লেগা সাজনা পাতার, তো তার লেগে আজকে নিয়ে এলাম যে আজকে সকালে একটু বড়া কইরা দেবো। তো তারপর এটি দিয়ে আর কি ভাতটা খাইয়া নিব। আর আমার পরিবারের নতুন বন্ধু আর পুরানো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার vlogটা দেখতেছো আশা করি সবাই কমেন্টে জানাইবা।
তো ওইদিকে আমি কিছুটা রান্না করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে এতে যায় মাছের তরকারিটা রান্না করতেছে। তো তারপরে এই দেখো রান্না করতে করতে কিন্তু অনেকটা বাসন জমা জায়গা। এই যে ওদেরকে ভাত দিলাম, ভাতের খাওয়ার বাসনগুলি, তারপর কিছুটা রান্নার বাসন, অনেকটা জমা জায়গা। তো কিছুটা যদিও ধোয়াবালি হয় কিন্তু তারপরও অনেকটা বাসন হয়ে যায়। তো এখন আমি এদিকে ওই এটি করে নেবো, আর যা এদিকে ওই তরকারিটা রান্না করে নিতেছি। আর আমার বন্ধুদের কাছে আমার সব সময় একটা কথা কোয়া, যে তোমরা একটু আমার পাশে থেকে সব সময় একটু লাইক কমেন্ট করে আমার ব্লগগুলি দেখো। আর যারা এতটুকু অবধি আমার ব্লগটা দেখতেছো তাদেরকে অনেকটা ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। এভাবে তোমরা সাপোর্ট করলে আমি আর একটু এগোতে পারুম আর তোমাদের পাশে থাকতে পারুম। তো কেউ কেউ পাশে না থাকলে তো হয় না, সবাই সবার পাশে থেকে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তো সেটা আমার পক্ষেও তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমিও কিন্তু সামনের দিকে যেতে পারুম তোমাদের ভালোবাসায়। আর আমার ব্লগে যদি কোনো একটু অংশ তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাইবা। আর যে জায়গাটা তোমাদের ভালো না লাগে বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও তোমরা অবশ্যই আমারে জানাইবা, তাহলে তো আমি শুধরে নিতে পারুম। ক্যামেরার সামনে যেরকম তোমাদের সাথে কিছুটা শেয়ার করি, ক্যামেরার পেছনে কিন্তু অনেকটা কাজ থাকে, সেটা কিন্তু আর শেয়ার করতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু এখন এই যে ভাত নিয়ে নিলাম। এই যে দেখো বড়াটা করলাম না করমু, এই যে বড়াটা করলাম, এদিকে ভাজি করলাম করলা ভাজি, আর এই যে তিতির ডোকাটি সিদ্ধ করে কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে মাখাইয়ে নিলাম। তারপর সাথে আছে এই যে আমডাল। তো আমি কিন্তু ভাতটা খেয়ে নিলাম, তারপর স্নান সেরে নিলাম। স্নান সেরে এলাম এই যে ঠাকুরকে প্রণাম করতে, আর এদিকে যায় আসনটা দিতেছে। আর তারপর একদম এই যে রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হইতাছে। তো চলো আমি রাত্রের মেনুতে কী কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এইদিকে একটা বাটা করলাম, এটা কিন্তু বাদাম বাটা। তারপর একটু কারকল সিদ্ধ করলাম। তো তারপর আর কি দুপুরের এই যে কিছুটা ঘন্ট আছে, তো তারপর এদিকে একটা ডিম সিদ্ধ আছে। তো এতটুকুই রান্না করলাম। তো তারপর ভাবলাম ব্লগটা এখানেই শেষ করবো, কিন্তু আর পারলাম না। কেন পারলাম না, এই যে এই জিনিসটা লাইগা। তো আমি একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বছর জানো তো অনেকবার ঢাকির দল আইলো, অনেকটি ঢাকির দল আইলো, 4 দল কি 5 দল আইলো। তো সবগুলি তো তোমাদের সাথে শেয়ার করলাম না, কিছু কিছু জায়গা শেয়ার করলাম। তো ভালোই লাগে যে ঢাকির দল, আর বাচ্চারাও খুব আনন্দ পায়। আর তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, তো দেখো কীরকম হয় জানায়ও।